নিরাপদ খাদ্য খেয়ে আসছেন নাকি অন্যরকম কিছু খেয়েছেন? নিশ্চয়ই আজকে এখানে যে খাবার ছিল আমি নিশ্চিত এটা খুবই ভালো খাবার ছিল, আমি নিজেও খেয়েছি এবং আমার মনে হয় ওটার মধ্যে লাল চাল ছিল, সাদা চাল ছিল এবং সবই আমার একেবারে বিশ্বাস যে এটা নিরাপদ ছিল। তো আমি প্রথমে ধন্যবাদ দেব শহীদ এবং নয়া কৃষি আন্দোলনকে, সবুজ পৃথিবীকে আজকে আয়োজন করার জন্য। আপনাদেরকে আমি সামনে যাদেরকে দেখছি, হ্যাঁ, আপনাদের সামনে আমাকে উপদেষ্টা বললে আমার খুব লজ্জা লাগে। এটা আমি এখানে যে পরিচয় আপনাদের সাথে ছিলাম, এই যে রূপসীকে দেখছি, সোহাগীকে দেখছি, পারুলকে দেখছি, খাদিজা তো আমাকে রীতিমতো চ্যালেঞ্জ করে গেলেন, তারপরে এমনকি সেলিনা আছেন। আমি একটু বলতে চাই আমাদের ডিসি মহোদয় এবং এসপি মহোদয় আছেন এবং অন্যান্যদেরকে, এখানে আমাদের যারা নয়া কৃষির কৃষকরা আছেন আর কি, তাদের মধ্যে সবাই খুবই ভালো কাজ করেন, কিন্তু সেলিনা নামে, সেলিনা একটু দাঁড়াবেন, কোথায় আছে? হ্যাঁ, সেলিনাকে একটু দেখেন আপনারা। সেলিনা তার বাড়িতে যে মানে বীজ রেখেছে এবং যেভাবে ইয়ে করেছে, এটা ব্রিটিশ একটা সংগঠন, ওরা বাংলাদেশে কিছু বসে ইয়ে করার জন্য, একটা ডকুমেন্টেশন করার জন্য সেলিনার বাড়ির তথ্য নিয়ে গিয়েছিল এবং সেই তথ্যটা পুরো ইউরোপে এত বেশি জনপ্রিয় হয়েছে যে এরপরে বিশ্ব ব্যাংকের কাছে এই আবেদন জানানোর জন্য যে তারা যেন সার কীটনাশক বন্ধ করে, আধুনিক কৃষির এই ক্ষতিকর কৃষি বন্ধ করে মানে ইকোলজিক্যাল বা অর্গানিক ফুডের জন্য সহায়তা করে, সেই যে আবেদনটা, সেটা প্রথম স্বাক্ষরকারী ছিলেন সেলিনা এবং এই আবেদনে সত্তর হাজার স্বাক্ষর সংগৃহীত হয়েছিল পুরো ইউরোপ থেকে। এটা আমি আজকে আপনাদের সামনে বলতে পেরে এবং আমাদের সব নয়া কৃষির যারা আছেন প্রায় প্রত্যেকেই এইভাবেই কাজ করছেন। তো এটা আমি মনে করি যে একটা বোঝার বিষয় যে যদি আমরা এই যে মনে করছে যে এর কোনো সমাধান নাই, এখন সার বিষ ছাড়া কিছু করা যাবে না, আমাদেরকে ওইভাবেই চলতে হবে, এটা ভুল ধারণা। আসলে সারা বিশ্বেই কিন্তু এখন এই এর বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে এবং সার কীটনাশকে ভারতে মানে ভোপালে এবং বেশ কিছু জায়গায় এমন আছে যে একটা ট্রেনেরই নাম দেওয়া হয়েছে ক্যান্সার ট্রেন। এত বেশি ক্যান্সার ওখানে যে দিনের একটা সময় যে রোগীরা যায় চিকিৎসার জন্য অন্য জায়গায়, সেটাতে ক্যান্সার রোগী ছাড়া আর কেউ নেই।
এত বেশি কীটনাশক ব্যবহার হয় ওই জায়গায়। তো কাজে এখন মানুষ কিন্তু আর এটা সহ্য করছে না, মানুষ এগুলো মেনে নিচ্ছে না। তো ফলে আমি মনে করি যে আমাদের এখানে যারাই এই কাজ করছেন, এবং এখন আমি তো অন্যান্য অনেক জায়গায় যাচ্ছি, অনেক জায়গায় দেখি মানুষ কিন্তু আসলে সচেতন হয়েছে। আমরা যতই বলি যে মানে কিছু সবাই এখন নিরাপদ খাদ্য নাই, কিন্তু মানুষ যখনই পারে সে তার বাড়িতে হলেও একটা, ঢাকা শহরে এই যে খুব আধুনিক যারা আছেন ওদেরও দেখি যে একটা বিশেষ লাউ দেখি বলে কি গ্রাম থেকে আনছে, তার মানে কি ওইটা ভালো লাউ, মানে যেটা বাজার থেকে কেনা না, এটা গ্রাম থেকে আছে। তো এগুলো কিন্তু এখন আমাদেরকে আরো করতে হবে এবং এটার কোনো বিকল্প নাই। শহীদদের কথা বলবো যে বৃক্ষরোপণের আসলে যে কাজটা, বৃক্ষরোপণের কাজটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি এটা মনে করি এর সাথেও কিন্তু খাদ্য নিরাপত্তা এবং খাদ্য নিরাপদ থাকাটাও একটা সম্পর্ক আছে। আপনার এর মধ্যে আপনি এমন অনেক গাছ লাগাচ্ছেন যে গাছের ফল জরুরি, অনেক গাছের ঔষধি গুণ আছে, অনেক গাছ নানা কারণে দরকার। যেমন গাছ লাগাতে হবে তেমনি ক্ষতিকর গাছ, গাছ মানেই ভালো এটা ঠিক না, এটা তো এখন আমরা বুঝতে পারছি। ইউক্যালিপটাস আকাশমণি যে ক্ষতিকর এটা তো আমরা বুঝতে পারছি। তো কাজে ওগুলো দেখেন এক সময় অনেক এনজিওরাও এমনকি সরকার থেকেও প্রমোট করা হয়েছে যেটা দ্রুত বর্ধনশীল, অনেক টাকা আসবে, এই টাকার লোভে কিন্তু গাছের বেলায়ও কিন্তু প্রমোট করা হয়েছে। এটা কিন্তু আমরা মনে করি যে আমাদেরকে আত্মসমালোচনা করতে হবে সরকার হিসেবেও, এবং এখন যে সরকার আবার এগুলোকে নিষিদ্ধ করেছে সেটাকে আমি সাধুবাদ জানাই এবং আমি মনে করি যে এটাতে আমরা সবাই যেন ঝাঁপিয়ে পড়ি। এবং এই যে তাল গাছ লাগানোটা, তাল গাছ লাগানোটা শুধু তাল খাওয়ার জন্য না, তাল গাছটা আপনার একটা এই যে জলবায়ু পরিবর্তন বা এই যে বজ্রপাত যে হয়, এই বজ্রপাতের বিরুদ্ধে আপনাকে যদি মানে প্রতিরোধমূলক কিছু করতে হয় তাহলে প্রচুর তাল গাছ লাগাতে হবে। এবং সে তাল গাছ আমি ঈশ্বরদীতে এই যে সুগার ক্রপ রিসার্চ ইনস্টিটিউটে গেছে, বলা হয় যে তাল গাছ যে লাগায় সে ওটা খাইতে পারে না, তাল গাছ অনেক সময় লাগে, তাই না? কিন্তু ওনারা গবেষণা করে এটা বের করছেন যে কি করে তাল গাছকে একটু অল্প সময়ে করা যায়। তার মানে এই ধরনের গবেষণাগুলো তো আসলে দরকার আছে, এগুলো আমরা যেন করতে পারি। আপনারা জানেন যে কেনিয়াতে ওয়াঙ্গারি মাথাই বলে একজন ছিলেন, নিশ্চয়ই অনেকের নাম শুনেছেন। ওয়াঙ্গারি মাথাই একজন মহিলা, উনার কাজই ছিল গাছ লাগানো, মাইলকে মাইল খালি গাছই লাগাচ্ছে। উনি শেষ পর্যন্ত এটার জন্য নোবেল পুরস্কার পেয়েছেন। আপনার নোবেল পুরস্কার শুধু অর্থনীতিতে বড় কিছু হলে না, এই যে গাছ লাগিয়ে পুরো একটা আন্দোলন করে উনি কিন্তু নোবেল পুরস্কার পেয়েছেন এবং সারা বিশ্বে বিখ্যাত হয়েছেন। ওনার সাথে আমার দেখাও হয়েছিল, তো আমি আমার খুব মনে পড়ে। এবং দেখেন উনি মারা যাওয়ার পরে এই যে খ্রিস্টানদের যেহেতু কফিন বানাতে হয় কাঠের, উনি গাছ নিষেধ করে গেছিলেন যেন কোনো গাছ কেটে তার কফিন করা না হয়। কি দিয়ে কফিন বানিয়েছে জানেন? কচুরি পানাকে ইয়ে করে কচুরি পানা দিয়ে কফিন বানিয়েছে, যেন একটা গাছও কাটা না যায়। তো এরকম মানুষের মধ্যে হতে হবে, যেটা আমরা বলবো। আরেকটা হলো যে আমি মৎস্য প্রাণী সম্পদে এসে আমার মনে হচ্ছিল যে গাছপালার সাথে বোধহয় আমার কোনো কাজ নাই, কিন্তু আমি দেখছি যখন হাওরে যাচ্ছি তখন যে গাছের কথা শুনছি সেটা হলো হিজল গাছ। হিজল গাছ না থাকলে হাওরের মাছের মানে অনেক ক্ষতি হয়ে যাবে, এবং হিজল গাছ কিন্তু এখন পাওয়া যাচ্ছে না। আপনারাও কিন্তু যেখানেই জলাশয় আছে বা ইয়ে আছে সেখানে কিন্তু হিজল গাছ লাগবেই, মাছের জন্যই লাগবে। তো কাজে এগুলো মানে নানা রকম আমার প্রাণী সম্পদের জন্য, আমার কাঁঠাল পাতার ছাগলের জন্য খাদ্য হিসেবে লাগবে, আমার তো মানে প্রত্যেকটা জিনিস একটার সাথে একটা সম্পর্ক আছে। তো এগুলো কিন্তু আমরা বুঝতেছি না। যেটা আমার খুব মানে অবাক লাগে সেটা হলো যে যখন নাকি এই যে মাছ দেখেন, মাছ আমরা কি বাংলাদেশে আসলে আমরা মাছ পেতাম কোথায়? এমনকি ধান ক্ষেতের মধ্যেও বর্ষাকালে মাছ আসতো না, আপনারাই কিন্তু বলেছেন কত মাছ, কই মাছ এগুলো সব আসতো, কিন্তু এখন আসতে পারে না কেন? কীটনাশক থাকে ওখানে, আর মাছ পাওয়া যায় না। কিন্তু যেখানে পাওয়া যায়, এবং এই যে জলাশয়, হাওর, বাওর, নানা রকম জায়গায় যে মাছ পাওয়া যায়, এটাকে বলে আহরণ করা মাছ। এটাকে আমরা, এটা আল্লাহর দান, এটাকে আমরা তো তৈরি করি না, এটা আমরা এমনকি খাদ্যও দিতে হয় না, ওটা আহরণ করা মাছ। এই আহরণ করা মাছের পরিমাণ এখন কমে যাচ্ছে, মানে শতকরা এখন বাইশ থেকে পঁচিশ ভাগ আহরণ মাছ আসে, আর বাকিটা চাষের মাছ মাছ হয়ে গেছে। এবং চাষ করা মাছের মধ্যে আমরা বিশ্বে পঞ্চম স্থানে আছি, আহরণ করা মাছে এখনো কিন্তু তাও দ্বিতীয় স্থানে আছে। তার মানে অন্যান্য দেশেও কিন্তু কমে যাচ্ছে। এই আহরণ করা মাছের মধ্য দিয়ে কিন্তু দেশি মাছটা আসে।
দেশি মাছ বললে আপনি এই যে শিং, কই, এগুলো কিন্তু আমাদের জন্য খুব জরুরি একটা ভালো একটা মাছ, যেগুলোতে রক্ত হয়, অসুখ বিসুখ হলে মানুষ এ ধরনের মাছ দিয়ে খাবার খায় এবং এটা সহজে পাওয়া যায়, গরিব মানুষের খাবার। সেখানে যখন চাষ করা মাছ করছি, এটা আমার অনেক মাছের সরবরাহ বাড়িয়ে দিয়েছে, এটা সত্যি। কিন্তু চাষ করা মাছ যেমন নিরাপদে উৎপাদন করা যায়, তেমনি চাষ করা মাছের মাধ্যমে আমার অনিরাপদ মাছ বাজারে চলে আসছে। আমরা যে বললো যে ট্যানারির বর্জ্য খাওয়ার, আর মানে পোলট্রি তো আমরা মুরগি যখন পালতাম তখন কি খাওয়াতাম, আর এখন দেখেন ফিড। আমার ফিড কথাটা খুব মানে অদ্ভুত লাগে, এটা ইংরেজি শব্দ, ফিড একটা ইংরেজি শব্দ। ফুড যখন মানুষ খায় ইংরেজিতে বলে ফুড, আর যখন প্রাণী বা মাছ টাছ খায় তখন আমরা এটাকে ফিড বলি। এই ফিডটা দেখেন, গরু যখন ঘাস খান তখন ওটাকে ফিড বলি না, কিন্তু যখন গরুকে বিশেষ খাদ্য, দানাদার খাবার বা অন্যান্য খাবার বাজার থেকে কিনে প্যাকেটে করে কোম্পানি দিয়ে বানায়, ওটার দাম হয়ে যায় অনেক বেশি এবং ওটা হলো ফিড। এবং ওই ফিডের মধ্যে এমন অনেক কিছু থাকতে পারে, এমনকি অ্যান্টিবায়োটিক, তারপর আপনার হরমোন, অনেক ক্ষতিকর, যেটা অনেক মৎস্য চাষি বা পোলট্রি খামারি বেচারা জানেও না যে ওর মধ্যে কি আছে, ক্ষতিকর কি আছে এটাও জানে না। এটা কিন্তু আমি আমাদের আপনাদের দুজনের দৃষ্টি আকর্ষণ করব যে এই তথ্যটা কিন্তু আমাদের খামারিদের কাছে পৌঁছাতে হবে যে ফিডে কি আছে, কারণ জেনে ওরা ব্যবহার করুক, এটা কিন্তু ইম্পর্টেন্ট। আমরা তাদেরকে বলছি ফিড মানে একটা ভালো প্যাকেটে, চকমকে প্যাকেটে দিলে যেন ওটা একটা ভালো জিনিস, আর এমনি কিনলে খারাপ। কিন্তু আসলে এটা আপনাদের দায়িত্ব, মানে আপনারা যারা কর্মকর্তারা আছেন, মৎস্য আর প্রাণী সম্পদ কর্মকর্তা, আপনারা এটা ফিডের ইনগ্রেডিয়েন্টস গুলো দেখবেন, যদি কোনো কিছু হয় ওটাকে জব্দ করার দায়িত্ব আপনাদের। এবং এটা এখন আইনে কিভাবে আছে সেটা দেখতে হবে। যদি আপনাদের সেভাবে জব্দ করার সক্ষমতা না থাকে, যাদের আছে তাদেরকে খবর দিতে হবে এবং সেটা আমাদের করতে হবে। একটা কথা আমি একদম পরিষ্কার বলতে চাই, অনিরাপদ খাদ্য যারা জেনে বুঝে করছে তারা অপরাধী, তাদেরকে অপরাধী হিসেবেই দেখতে হবে। অন্য অপরাধ করলে, চুরি করলে, ডাকাতি করলে, মানুষ মারলে যদি অপরাধ হয়, তাহলে এই অনিরাপদ খাদ্য দিয়ে আমি মানুষকে অসুস্থ করছি এবং শেষ পর্যন্ত মারা যাচ্ছে, সে কেন অপরাধী হবে না? তাকে অপরাধী হিসেবে চিহ্নিত করতে হবে। এটা আমি আজকে অন্তত বলতে চাই যে এটা আমার আমি আমার দুই পাশে বসে আছেন প্রশাসনের অত্যন্ত দুইজন গুরুত্বপূর্ণ একটা জেলা পর্যায়ে, তারা নিশ্চয়ই এই বিষয়টা দেখবেন এবং আমরা এটা করব। আমি আরো যেটা একটু সবাইকে বলতে চাই, এখানে দেখেন ভোক্তাদের একটা দায়িত্ব আছে। আমি কিন্তু একই সাথে ভোক্তা, হ্যাঁ, ভোক্তা হিসাবে যখন আমি কিনতে যাই আমি কিন্তু চাই যে ফলটা একদম সুন্দর হতে হবে, চকচকে হতে হবে। দেখেন বাজারে যে ফল বিক্রি হয় ওটা কিন্তু অনেক অন্য দেশ থেকে আসে, ওটা কি করে এখনো চকচকে থাকে? ওইটা কি করে ওটা গাছ থেকে পাড়ার পরে এখানে আসতে কয় মাস লেগেছে এটাকে আমরা জানি? তারপরে আপনি বাসায় গিয়ে নিয়ে রেখে দেন, কিছু হবে না। আর ওদিকে আপনি একটা ডেবো কিনেন বা একটা পেয়ারা কেনেন, পেঁপে কেনেন, নিজেদের এখানে একদিনের বেশি রাখতে পারবে না। কিন্তু একদিনের বেশি রাখতে হবে কেন? আমি খেয়ে ফেললে তো হলো, আমার দিনেরটা দিনে আমি কিনবো। কিন্তু এই যে আমাদেরকে ধারণা দেয়া হয়, যেটা কোম্পানিগুলো আসলে গবেষণা করে কিসের জন্য জানেন? বলে যে শেলফ লাইফ, মানে সুপার মার্কেটগুলোতে শেলফে কতদিন থাকতে পারে এটাই ওর যোগ্যতা একটা খাদ্যের, ওটা নিরাপদ কিনা ওইটার যোগ্যতা না। এমনকি সেটার জন্য জেনেটিক্যালি মডিফিকেশন পর্যন্ত তারা করে, অনেক কিছু ইনসার্ট করে। তো এগুলো কিন্তু আমাদেরকে দেখতে হবে। সেজন্য জিএমওর বিরোধিতা যখন আমরা করি, আমি সেলিম সর্দার যে কথাটা বলছিলেন যে বিটি বেগুন আমরা প্রতিবাদ করেছিলাম, এবং সেটা হলো যে আমাদের দেশীয় জাতের বেগুনের মধ্যে পোকা, মাটির মধ্যে যে পোকা হয় বেসিলাস থুরিনজিনেসিস, যেটার কারণে বিটি বলা হয়, এই বেসিলাস থুরিনজিনেসিস একটা পোকা, তার জিন ঢুকিয়ে দিয়েছে বেগুনের মধ্যে। বেগুন আর পোকার জিন তো একরকম না, তাহলে এটা হলো ট্রান্সজেনিক, দুই রকম প্রাণীর মধ্যে ঢোকানো হয়েছে। কেন বেগুনটাকে নাকি পোকা মুক্ত করবে? কারণ ওই পোকা ওই বেগুন গাছে গেলে তার মানে নাড়ি ফুটো হয়ে সে গাছের ভিতরেই মরে যাবে। তাহলে যে বিষ দেয়া গাছ পোকাওয়ালা যদি বেগুনটা হতো তাহলে আমি কেটে ফেলে দিতে পারতাম, এখন আমি পুরো বেগুনটাই খাচ্ছি বিষাক্ত এবং ওটাকে চিনতে পারছি না। এইসব কারণে আমরা আপত্তি করেছি এবং এই জন্য এখনো জিএমওর বিরোধিতা করি। মানে যদি ভালো কারণে হয় অবশ্যই করব না, কিন্তু আমরা এই পর্যন্ত জানি কোম্পানি নিজেদের স্বার্থে শুধু এটা করে যাচ্ছে। আমি ডিম আর মুরগি এগুলোর ব্যাপারেও বলতে চাই যে আমাদের ডিম যারা উৎপাদন করছে তারা কিন্তু এখন দেশীয় মুরগির কিন্তু ইয়ে কমে গেছে, এটা করতে দেয় না। এবং আমাদের পোলট্রিতে কিন্তু অনেক সহযোগিতা দরকার, কারণ অনেক ক্ষুদ্র খামারিরা আছে যারা নাকি এই শিশুকে বকা দেবেন না, আপনি নিতে পারেন বাইরে, কারণ ওদের ভবিষ্যতের জন্য আমরা কথা বলছি, ওদেরকে সুস্থ রাখতে হবে, কাজে ওদেরকে আমরা রাগ করবো না, যাই করি। একটা হলো যে দুধের ব্যাপারটা একটু বলতে চাই, সেটা হলো যে দুধ আমাদের কিন্তু নারীরা সারা দেশে, চরের নারীরা, গ্রামের নারীরা গরু পালেন, দেশীয় গরু, হ্যাঁ ওগুলো দুধ একটু কম দেয়। এখন এটাই তার দোষ হয়ে গেছে যে এরা দুই লিটার চার লিটারের বেশি দুধ দেয়। তাহলে কি আনতে হবে? ফ্রিজিয়ান হোলস্টাইন আনতে হবে, এবং এনে বিশ লিটার চল্লিশ লিটার করে দেওয়ার জন্য যত রকম পারো ওর শরীরে ঢুকাও, এবং এটাকে দিয়ে করানো হচ্ছে। এটা কিন্তু খুব একটা নিরাপদ না। আপনি বিদেশি জাতের গরু এনে, কারণ আমাদের দেশে ওটা যে খুব বেশি খাপ খায়, আমাদের দেশে খাবারও খেতে পারে না। আমি সম্প্রতি আমাদেরই একটা সরকারের একটা খামারে গেছিলাম, তো ওখানে আমি জিজ্ঞেস করলাম যে রোগ প্রতিরোধ ক্ষমতা ওদের কেমন। দেখা গেল আমার দেশি জাতের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো, কিন্তু ওরা অনেক সাহেব, ওদেরকে মানে একটু এদিক ওদিক হলে ওরা অসুস্থ হয়ে যায়। ওদের খাবারটা ভিন্ন, ওদের খাবার খরচ ভিন্ন, ওদের পিছনে অনেক যত্ন করতে হয়, ফ্যান দিয়ে রাখতে হয়। আমাদের কিন্তু দেশীয় গরু আমরা কিন্তু পালতে পারি। এখন যে দুধটা হয়, আমাদের দেশের যে চাহিদা তার তুলনায় সারা দেশে দুধের পরিমাণ কম। এটার একটা কারণ কিন্তু শুধুমাত্র যে কম দুধ হয় তা না, আমাদের যারা সারা দেশে পালছে ওদের গরু দুধটা সংগ্রহ করার কোনো ব্যবস্থা নাই, যেমন চিলিং স্টেশন নাই, ওটাকে পরিবহনের কিছু নাই। যদি হতো তাহলে কিন্তু আমি শৈলকুপাতে গিয়ে আমার একেবারে চোখে পানি আসছে, ওরা বলছে যে দুধের দাম কখনো কখনো বিশ টাকায় নেমে আসে, তখন ওরা বিক্রি না করে রাস্তায় ফেলে দিয়ে চলে যায়। তাহলে এই দুধ অথচ কত দামি একটা জিনিস, সেটাকে আমরা কিন্তু ফেলে দিতে বাধ্য হচ্ছে। এখন যারা আবার বড় বড় ফার্মের এখন দুধ ইয়ে করছেন তারা চেষ্টা করছেন, কিন্তু একটা তথ্য পেলাম যেটা আমি শেয়ার করতে চাই, সেটা হলো যে আমাদের কিন্তু গুঁড়া দুধ আমদানি করা হয়, তাই না? স্কিমড মিল্ক আকারে গুঁড়া দুধ আমদানি করা হয় নিউজিল্যান্ড এবং অন্যান্য দেশ থেকে। দেখা গেছে যে এই স্কিমড মিল্কটা বা এই গুঁড়া দুধটা যারা নাকি লিকুইড দুধ বিক্রি করে তারা এই গুঁড়া দুধকে পানি দিয়ে মিশিয়ে ওটাকে লিকুইড বানিয়ে বাজারে বিক্রি করছে। এটা একটা প্রতারণা এবং এটা কিন্তু ক্ষতিও। আমি ডলার খরচ করে আমি গুঁড়া দুধ হিসেবে আনছি, অথচ আমাদের খামারিরা দুধ বিক্রি করতে পারছে না। তাদেরকে আমি যদি সহযোগিতা দিতাম, তাদের দুধ বিক্রির ব্যবস্থা করতাম, তাহলে আমার এই দুধের দরকার হতো না। তো কাজে যদি আমার লিকুইড দুধের দরকার হয় তাহলে সেটা তো আমার দেশীয় গরু থেকে বা আমার দেশে যারা উৎপাদন করছেন বিদেশি গরু হলেও তাদের দুধকেই আগে আমাদেরকে প্রাধান্য দিতে হবে। তো এখানে আবার একটা মৌসুমের ব্যাপার আছে, যেটা বললেন একজন, সেটা হলো যে এই মৌসুমে নাকি দুধ কম বিক্রি হয়। কেন? আমের মৌসুম। তা আমের মৌসুম হচ্ছে তো দুধের সাথে কি সম্পর্ক? বরং আমি ভাতের পর তো একটু দুধ ভাত দুধ দিয়ে আম দিয়ে খায় না, তাহলে তো নর্মালি আর একটু দুধ বেশি লাগলো, নর্মাল চায়ের দুধ চেয়ে তো একটু বেশি লাগলো না। কিন্তু উনি যে ব্যাখ্যা দিলেন এটা খুব গুরুত্বপূর্ণ। বললেন যে যারা মিষ্টি বানায় তারা এখন কম দুধ কেনে, মেহমানের হিসেবে আপনি যখন বাড়িতে যান তখন আগে মিষ্টি নিয়ে যেতেন, এখন আম নিয়ে যান। এইখানে গিয়ে মানে এটা কিন্তু হয়তোবা ন্যাশনালি কতটুকু ইম্পর্টেন্ট জানি না, কিন্তু ওনাদের উপর এই মৌসুমে একটা এফেক্ট হচ্ছে। তার মানে এই যে আমটা, তার মানে মৌসুমের একটা ব্যাপার আছে, কিন্তু এতে দুঃখ পাওয়ার কিছু নাই। দুধ দিয়ে তো আমরা আরো অনেক কিছু তৈরি করতে পারি, পনির করতে পারি। আসলে আমি নিজের উপরেই নিচ্ছি কথাটা, মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় হিসেবে আমাদের এখন কাজ হবে কোনো মৌসুমেই যেন, সেটা আনারসের বেলায় সত্য, অন্য সবকিছুর বেলায় সত্য, কেন মৌসুমের ফসল মৌসুমে যদি বিক্রি না হয় পড়ে থাকবে কেন? কেন ওটা ব্যবহার করা যাবে না? কেন ওটা দিয়ে আমরা অন্য কিছু করতে পারবো না? এখানে আমাদের সরকারের একটা ভূমিকা আছে, প্রাইভেট সেক্টরের ভূমিকা আছে। আমরা তাদেরকে আমন্ত্রণ জানাতে পারি যে আপনি এটা করেন। এখানে আমার চল্লিশ হাজার যদি আনারস হয়, আমি দশ তিরিশ হাজার বিক্রি করতে পারবো, আর দশ হাজার যদি না হয় সেটা দিয়ে কি করতে হবে সেটা আমাকে দেখতে পারি। আমরা এগুলো তো কোনো কোনো কিছু আমাদের ফেলে দেওয়ার মতো হবে না। তো সেজন্য আমি বলছি যে আমাদের অনেক কাজ করার আছে। আমি সরকারের দিক থেকে আমি একটু আমি অনুরোধ করব আমাদের ডিসি মহোদয়কে এবং আমাদের এসপি সাহেবকে, সেটা হলো যে আমরা যদি জেলা পর্যায়ে নিরাপদ খাদ্যে, আপনারা বারবার বলছেন যে যারা নিরাপদ খাদ্য নিয়ে কাজ করছে সে বড়ই হোক, আনারস হোক আর যাই হোক, হ্যাঁ, আমরা যখন কাজ করছি আমরা যদি একত্রে একটা ফোরামের মতো করতে পারি এবং এটা যদি সরকারি আনুকূল্য পায় এবং সরকারের মাধ্যমেও আমরা যদি কিছু উদ্যোগটা নিতে পারি, তাহলে কিন্তু আমার মনে হয় যে অনেক অনেক আমরা এগিয়ে যেতে পারবো। আমি আমাদের এসপি সাহেবের একটা ঘটনাটা বলি, মানে নিরাপদ খাদ্যের প্রসঙ্গেই আসছি। এবার ঈদের আগে যখন আমি ঈশ্বরদী যাচ্ছিলাম, আমার প্রায় বারো ঘন্টা লেগেছিল রাস্তায় যানজট। এলেঙ্গাতে এসে প্রায় দু ঘন্টা এক জায়গাতেই প্রায় বসেছিলাম। ওনাদের সাথে বারবার যোগাযোগ করছে। শেষ পর্যন্ত যখন যমুনা ব্রিজের কাছে পৌঁছালাম, তখন উনি এসে আমাদেরকে একটু কন্ট্রোল রুমে নিয়ে গেলেন এবং নিয়ে গিয়ে উনি যে ব্যাখ্যাটা দিলেন সেটাতে দেখা গেল যে যানজটটা শুধু যে বেশি গাড়ি ঈদের সময় একসাথে যাচ্ছে সেটা তো আছে একটা কারণ, কিন্তু তার চেয়েও ছোট ছোট কারণ যে কত কঠিন হতে পারে সেটা হলো যে অনেক ফিটনেসবিহীন গাড়ি ওই সময় রাস্তায় ছিল। এখন একটা বাস যদি নষ্ট হয় তার পিছনে কতগুলো গাড়ি আটকে যায়। আমরাও কিন্তু ওরকম খাদ্যের মধ্যে আছি, আমাদের কিন্তু এখন আমরা ফিটনেসবিহীন খাদ্যের মধ্যে আছে, যে কারণে আমাদের খাদ্যের যানজট লেগে গেছে। এবং এটা কিন্তু আমার মনে হচ্ছে যে আমরা এই জায়গাতে যদি একটু ছোট্ট কাজ করতে পারি, ওনাদের যে কি পরিশ্রম করতে হয়েছে। এমনকি ছোট ঘটনা একজন বললেন যে বাস থেকে নেমে, বাস যেহেতু দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে, সে নেমে একটা সেলফি তোলার জন্য একটু দূরে চলে গেল, এবং বাস যখন ছাড়ছে তাকে আর খুঁজে পাওয়া যায় না। এই এই ব্যাপারগুলো ছোট ছোট মনে হতে পারে, কিন্তু এগুলো কিন্তু বড় ধরনের সমস্যা তৈরি করে, ভোগান্তি তৈরি করে। তা আমি শুধু এটাই বলবো যে আমরা আপনাকে অনেক ধন্যবাদ, আপনি অনেক কষ্ট করেছেন এই সময়। আমরা এখন বিশেষ করে একটা কথা বলে শেষ করব। কীটনাশকের ব্যবহার কোনো মতেই রাখা যাবে না, কীটনাশক বন্ধ করতেই হবে। এটা আমি যেইভাবে বলতে পারবো, যেইভাবে বলতে পারেন, আমাকে যদি রাস্তায় নামতে আমি রাস্তায় নামবো, কিন্তু কীটনাশক মানে কীটনাশক এই যে ক দীর্ঘিকার ট এরকম করে বানান করে লিখছে, মনে হচ্ছে কি যেন ভালো জিনিস, এটা আসলে সহজ হলো বিষ। কীটনাশককে তো বিষই বলে, তাই না? বিষকে কি করে আমরা খাদ্য উৎপাদনে ব্যবহার করি? আমাদের মৎস্য কর্মকর্তা বলে গেলেন এমনকি বিষ দিয়ে মাছ ধরা হচ্ছে। বিষ দিয়ে মানে আমার গরু ছাগল কিন্তু খেতে পাচ্ছে না, ঘাস খেতে পাচ্ছে না, ওখানে আগাছানাশক ছিটায় দিয়ে ওটাকে বিষাক্ত করে দেওয়া হচ্ছে। এই বিষাক্ত পরিবেশ থেকে আমাদেরকে বের হতেই হবে। বাংলাদেশ অনেক সুন্দর দেশ, অনেক সমৃদ্ধ দেশ, আমরা চাইলে এদেশকে একটা সুখী সমৃদ্ধ দেশ হিসেবে গড়ে তুলতে পারবো যদি আমরা এইসব জিনিস বন্ধ করে দিই। ধন্যবাদ।